Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, অনেকটা স্বস্তিতেই আছি। তো এখন হচ্ছে ঘরে ফেরার পালা, অনেক তো হলো বেড়ানো টেড়ানো। তো যাই হোক, আসলে দেশের পরিস্থিতি এখনও অনুকূলে না অতটা, তারপরও জীবন তো আর থেমে থাকবে না, জীবন জীবনের মতো চলতে থাকবে। আহমদের স্কুলও খুলে দিয়েছে, আপনাদের ভাইয়ারও অফিস খোলা, সব কিছু আগের মতোই শুরু হয়ে গেছে। তবে আইন শৃঙ্খলা নিয়ে আমরা খুবই ভয়ে আছি, এই আর কি অবস্থা এখন। তো জীবন যেহেতু বলেছি জীবনের মতো চলবেই, জীবন চলাইতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো যাই হোক, রান্না বান্না শুরু করে দিয়েছি। আসার পর অনেক কিছুই করেছি, সব কিছু তো আর আসলে শেয়ার করা সম্ভব না, তাই রান্না বান্না থেকেই আর কি ভিডিওটা শুরু করেছি, আপনাদের সাথে এখন হচ্ছে শেয়ার করব। তো আসলে দেশের পরিস্থিতি এখনও খুব একটা যে ভালো বলতে পারছি না আমরা, কোনো নিরাপত্তা বাহিনী নাই। তারপর আজকে রাতে হচ্ছে শপথ, এই আর কি, দেখা যাক কী হয়, আল্লাহ পাক কী রেখেছেন। আবার বিএনপির লোকজন যেভাবে শুরু করেছে যে তাণ্ডবগুলা, ডাকাতি থেকে, ডাকাতি কারা করছে বলতে পারছি না, তারপরে জায়গায় জায়গায় ভাঙচুর, হত্যা। আমাদের অনেক রিলেটিভ যারা আগে আওয়ামী লীগের সাপোর্টার ছিল তারা বাড়িতে থাকতে পারছেন না বিএনপির তাণ্ডবে ভয়ে। আমার শ্বশুরবাড়ির কিছু রিলেটিভ বাড়ি ছেড়েই চলে গেছেন অন্য জায়গায় জীবনের নিরাপত্তার জন্য। আসলে এই জিনিসগুলো ঠিক না। আমরা একটা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, আজ এখানে আমরা কথা বলতে পারবো, নিরাপদে ঘর থেকে বের হতে পারবো, কিন্তু না, সেটা তো হলোই না। উল্টা কি হচ্ছে জানি না, হয়তো বা এই নতুন যে সরকার গঠন করা হয়েছে তার মাধ্যমে আমরা কিছুটা হলেও স্বস্তি পাবো। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এসে আসছেন ডক্টর ইউনূস, হয়তো চলেও এসেছেন। তো হয়তো ওনার হাত ধরে আমরা নতুন একটা বাংলাদেশ পাবো। সাথে আমাদের ছাত্র ভাই বোন তো আছে, তারা কি সুন্দর করে সব কিছু করছেন, রাস্তাঘাট থেকে শুরু করে বাজার দর সব কিছু খুব সুন্দর করে ওরা কন্ট্রোল করছে। আশা করছি সুন্দর একটা বাংলাদেশ হয়তো হতে যাচ্ছে, এই আশাই করছি আপাতত। আর আমরা সবাই নিজেরা নিজেদেরকে পরিবর্তন করি, কারণ আমরা নিজেরা যদি নিজেদেরকে পরিবর্তন না করি তাহলে আমাদের দেশ কখনোই পরিবর্তন হবে না। তো সবার আগে পরিবর্তন আমাদের নিজের, তারপরে হচ্ছে বাকি সব কিছু। তো আমি হচ্ছে এখানে রান্না করছি মুরগি, আর ঝটপট রান্নার জন্য এটাই হচ্ছে বেস্ট, আহমাদেরও পছন্দ, আর তাড়াতাড়ি হয়ে যাবে। মানে অন্যান্য সবজি তরকারি রান্না করলে একটু ঝামেলাই হয়, কারণ এই মাছ ফ্রাই করো, এই করো, তরকারি কাটোকুটো, কত ঝামেলা, কত কিছু করে রান্না করতে হয়। তো মাংস মুরগিটাই হচ্ছে বেস্ট সলিউশন। তো এখানে হচ্ছে আমি কালো জিরা নিয়েছি, কালো জিরা ধুয়ে এগুলো শুকাইতে রেখে দিয়েছি আর কি বাহিরের দিকে, তাহলে তাড়াতাড়ি শুকায় যাবে, এই জন্যই আর কি অনেকটা শুকায়ও আসছে। কালো জিরা তো আমরা জানি এটা একটা মহা ঔষধ, মৃত্যু রোগ ছাড়া বাকি সব ধরনের রোগের ঔষধ এই কালো জিরা। তো কালো জিরাটা আমি আসলে এনেছি আহমদের বাবার জন্য ভর্তা করব।
ওই জন্য। আর এখানে হচ্ছে ফিল্টারটাও পরিষ্কার করব। ফিল্টারের ভেতরের পাথরগুলোও ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে আরেকটা, এখানে ফিল্টারের এগুলো ধুয়ে শুকায় নিছি, এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। তারপরে লাগাই আমি ফিল্টারটা সেট করে নিব। যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, সব কিছু খুবই এলোমেলো হয়ে আছে আর ময়লাও হয়ে আছে, এই জন্য আর কি পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করে দিয়েছি। কারণ এগুলো নতুন করে পরিষ্কার না করলে কোনোভাবে ইউজ করা যাবে না, মানে গন্ধ হবে বা যে কোনো সমস্যা হবে। এই জন্য আর কি আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ফিল্টারটা নর্মালি আহমদের বাবাই করে থাকেন, বাট এবার আমি একটু করলাম। তো অনেকগুলোই পাথর টাথর পড়ে টরে গেছে। যাই হোক, এখন হচ্ছে এটা এভাবে রেখে দিব। তারপরে এই যে জিনিসগুলো পরিষ্কার করেছি এগুলো সুন্দর করে পানি ঝরাই রেখে দিচ্ছি। আসলে নতুন করেই সব কিছু শুরু করছি, নতুন দেশ, নতুন বাসাটাকে <laughs> নতুন করে শুরু করছি এক কথায়। নতুন দেশ আসলে বলা তখনই যাবে যখন দেখবো যে আসলে সব কিছুতে পরিবর্তন আসছে নতুন করে। কিন্তু সব কিছু যদি আগের মতোই হয়ে থাকে তাহলে তো আর কিছুই করার নাই, তখন আমাদের মানে এই মুক্তিটাও একটা সাজা হয়ে যাবে। আমরা ভালো কিছুরই প্রত্যাশা করছি। এই ডাকাতিগুলো খুব ভয়ঙ্কর লাগছে, জানি না আমরা আসলে কতটুকু নিরাপদ। তো আস্তে আস্তে আশা করছি যে তত্ত্বাবধায়ক সরকার শপথ নেওয়ার পর থেকেই সব কিছু ঠিক হয়ে যাবেন। এখানে আমি ফিল্টারটা পুরোটাই ক্লিন করেছিলাম, তো ফিল্টারটা সেট করেছি। এই ফিল্টারগুলো ক্লিন করা বড়ই ঝামেলার কাজ। এখন হচ্ছে পানি দিয়ে দিব, পানি ফুটাই রেখে দিয়েছি। এখন হচ্ছে আস্তে আস্তে পানিটা দিয়ে দিব, পানিটা ঠান্ডা হয়ে গেছে। তো এই ফিল্টারগুলোতে নাকি নর্মালি ডিরেক্ট পানি দিয়েও খাওয়া যায়, বাট আমি ডিরেক্ট পানিটা ইউজ করি না, কেমন জানি লাগে। আমি পানিটা ফুটাই ঠান্ডা করে তারপরে ফিল্টারে স্টোর করি এক কথায়। তো ডাক্তাররা বলে যে ফুটাই খাওয়া যায়, হ্যাঁ ফুটাই খাওয়া যায়, বাট ফিল্টার যেহেতু আছে সমস্যা কি, খাই না। সুইচ বোর্ডগুলো দেখি যে একদমই ময়লা হয়ে গেছে, তো ওইদিকে রান্না হচ্ছে আর আমিও অবসর আছি, এই জন্য আমি সুইচ বোর্ডগুলো একটু ক্লিন করে নিচ্ছি। সুইচ বোর্ড ক্লিন করতে খুব একটা টাইম লাগে না, আমি নর্মালি বেবি ওয়াইপস মানে যেটা ইউজ করি সেটা দিয়ে ক্লিন করে ফেলি। আজকে মনে হলো যে না একটু ভালো করেই ক্লিন করি, কারণ ময়লা বালুগুলো একদম বসে গেছে, ওয়াইপস দিয়ে হয়তো হবে না। তাই আমি হচ্ছে একটু সাবান পানি দিয়ে মানে ডিটারজেন্ট দিয়ে আর হ্যান্ড ওয়াশ দিয়ে ক্লিন করতেছি। আগে খেয়াল করে নাই, হয়তো গ্লাস ক্লিনার দিলেও এটা ক্লিন হয়ে যেত, আমি আগে খেয়াল করতে পারি নাই। তো আহমদ আর আরোয়া এত বেশি দুষ্টামি করছিল, মানে আমার পাশে আমি যখন ভয়েস ওভার করছিলাম ভিডিওতে আগেই ক্লিপ নিয়ে নিয়েছি, তারপরে ভয়েস ওভার করছিলাম। আর এই যে আহমদের খেলনাগুলা, সে কি সুন্দর করে সব কিছু গুছগাছ করে রাখছে। ইদানিং তার একটা নতুন বায়না, সে একটা নতুন বাসায় যাবে, বিশাল বড় বাসা, সেখানে বিশাল বড় একটা রুম থাকবে তার খেলনার জন্য, সেখানে শুধু খেলাধুলাই করবে দুইজনে। তো ওর কথা শুনে মাঝে মাঝে হাসি চলে আসে। আসলে বাচ্চাদের জগৎটাই এরকম। যেমন আমি চিন্তা করি আমার যদি অনেক বড় একটা রান্নাঘর হইতো আমি এই করতাম সেই করতাম, সেরকম ওরাও চিন্তা করে ওদের যদি একটা বড় ঘর হইতো ওরা ওখানে অনেক রকমের জিনিসপত্র নিয়ে খেলাধুলা করতে পারতো।
তো কাজ করতে করতে দেখি যে অলরেডি পৌনে আটটা বেজে গেছে। আসলে আস্তে আস্তেই লেট হয়ে গেছে, তারপর আবার রান্না বান্না করে সব কাজ টাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন আর তেমন কিছুই করব না, এখন হচ্ছে শুধু খাওয়া দাওয়া করে ঘুমানোর পালা। সব কিছুতে বালু পড়ে সব কিছু নোংরা হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো পরিষ্কার করার কারণ হচ্ছে কি, আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি সব একসাথে আছে, তো এগুলোতে বালু থেকে গেলে আমার পরবর্তীতে হাঁচি দিতে দিতেই অবস্থা খারাপ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। এই জিনিসগুলো একদমই নিতে পারি না, শুধু আমি না, আমার দুটা বাচ্চা, আমার হাজব্যান্ড, আমাদের চারজনেরই সেম অবস্থা। তো আমি না থাকাকালীন আমাদের বাবাও ক্লিন করেছিল, কিন্তু ওর হচ্ছে ক্লিনটা আবার ময়লাই হয়ে গেছে। আর এই হচ্ছে আপাতত আলমারির অবস্থা, আলমারিটাও গোছাইতে হবে, অনেক দিন না থাকার কারণে যা হয়। আর আলমারির ভিতরটা হয়েছে কি, জামা কাপড় নিয়েছি আর রেখেছি, নিয়েছি আর রেখেছি, ওইভাবে গোছানো হয় নাই। আর আহমাদও এখন যেটা শুরু করেছে যে সে হুটহাট করে আলমারি খুলে সব কিছু এলোমেলো করে ফেলা। তা আমি এখন এই যে সব কিছু নিয়ে নিচ্ছি, এখন হচ্ছে আলমারিটাও গুছগাছ করবো, আলমারিটা গুছিয়ে রাখবো। আসলে আলমারি গোছানো থাকলে না জামা কাপড় খুঁজে পেতে অনেক ইজি হয়, বিশেষ করে কোথাও গেলে আসলে জামা কাপড়গুলো নিতে আর রাখতে খুব সহজ হয় আর কি। তো জামা কাপড় নামানো শেষ। তো এটা হচ্ছে একটা শাড়ি, ব্লাউজটা বানানো হয় না, ব্লাউজটা ব্লাউজ পিসটা নিব নিব করে নেওয়া হয় না। আমি তো নর্মালি আমাদের বাসায় গেলে জামা কাপড় বানাই। তো এটা একটা কাঞ্চিভরম শাড়ি, এটার ভাঁজও এখনও খুলি নাই, পরাও হয় নাই। আমার এরকম অনেক শাড়ি আছে যে শাড়িগুলোর এখনও আমি ভাঁজও খুলি নাই। আমার মামি শাশুড়ি রিসেন্টলি ইন্ডিয়া থেকে এসেছেন, উনি হচ্ছে ট্রিটমেন্টের জন্য না যান, আমার মামা শ্বশুরের ক্যান্সার হয়েছে। তো উনিও আসার সময় আমার জন্য খুব সুন্দর ইন্ডিয়া থেকে একটা শাড়ি নিয়ে এসেছে, শাড়িটা খুবই সুন্দর। ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগে দেখানোর চেষ্টা করবো যদি মনে থাকে। আসলে সব কিছু হিজিবিজি হযবরল হয়ে আছে, তো তাই আসলে কোনটা থেকে কি করব বুঝতে পারছি না, তো দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এই যে আমার গোছগাছ করা শেষ, আজকে পুরোটাই আমার পাশটা গোছাইছি, মাঝখানেরটা, তারপরে হচ্ছে গিয়ে আহমাদের বাবারটা, আহমাদের আরোয়ারটা, মানে ওগুলো এখনও বাকি রয়ে গেছে। আপাতত আমারটাই গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমানোর পালা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো রাখবেন। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই আমাদের দেশের জন্য, দেশের বাচ্চাগুলোর জন্য যারা কাজ করছে তাদের জন্য শুভকামনা। আশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার আসছেন তিনি যেন অবশ্যই আমাদের ভালোর জন্য কাজ করে যান। ডক্টর ইউনূস, ওনার প্রতি আমাদের শতভাগ আস্থা আছে, উনি হয়তো যা করবেন ভালোই করবেন।
তোমার ভালো গাছটা এখনো শেষ হয় নাই আম্মু?
তো যাই হোক, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।